আসসালামু আলাইকুম। এইচএসসি তেইশ ব্যাচের কৃষি পরীক্ষা এখনও সামনে এবং এই কৃষি পরীক্ষাকে টার্গেট করে আমরা আজকের এই ভিডিওতে কিছু Top Secret Plans তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আসলে টপ সিক্রেট হওয়া উচিত না, বরং তোমাদের সবারই জানা উচিত। টাইটেলটা টপ সিক্রেট হলেও আসলে এই ভিডিও দেখার পরে তো এটা টপ সিক্রেট থাকবে না, এটা আসলে তোমরা সবাই জানবা। কিন্তু এই কথাগুলো আসলে ইম্পর্টেন্ট, কারণ কিছু কিছু ব্যাপার স্যাপার আছে, কিছু কিছু ইস্যুজ আছে যেগুলা কৃষি গুচ্ছ পরীক্ষাকে অন্য যে কোনো পরীক্ষা থেকে, ইভেন জিএসটি গুচ্ছ পরীক্ষা থেকেও আলাদা করে স্পেশালাইজড করে তোলে, এবং সেই ব্যাপারগুলো আজকে আমরা জানবো। এবং সামনের দিনগুলোতে তোমরা যেন এই জিনিসগুলোর উপরে ফোকাস করে পড়াশোনা করতে পারো এবং পড়াশোনা করো, সেটা তোমরা যদি এনশিওর করতে পারো যে তোমরা এইভাবে পড়াশোনা করতেছো, তাহলে ইনশাল্লাহ কৃষি গুচ্ছতে একটা সিট তোমার দখল হয়ে যাবে ইনশাল্লাহ। সো চলো আমরা আসলে পড়ালেখা কীভাবে করতে পারি সেটা একটা প্ল্যান সাজাই। ফার্স্ট অফ অল এই জিনিসটা ভাইয়া খুবই ভালো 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 করে মাথার মধ্যে ঢুকা রাখো যে this is needed. কি নিডেড ভাইয়া? থিওরি পড়া is important. কি ইম্পর্টেন্ট? থিওরি পড়া is important. Theory যদি না পড়ো তাহলে তুমি কৃষি গুচ্ছতে ধরা খাবা, ঠিক আছে? এটা একদম আমি লিখে দিতে পারি, ঠিক আছে, যে না পড়লে ধরা খাবা। দাও লিখে দিই, থিওরি না পড়লে ধরা খাবা। এটা আমি একদম এখন ছবি তুলে রাখবো, যেদিন কৃষি পরীক্ষা হবে, হ্যাঁ যেদিন কৃষি পরীক্ষা হবে সেদিন আমি এটা পোস্ট করব, যে আমি বলে রাখছিলাম যে থিওরি না পড়লে কি হবে, ধরা খাবা। থিওরি পড়তে হবে। আমাদের একটা টিপিক্যাল একটা ধারণা আছে বা ম্যাক্সিমাম জায়গাতে এটা কাজে লাগে আসলে, যে যেহেতু এমসিকিউ এক্সাম খুব একটা ডিপ থিওরি বা ডিপ থিওরি এখানে পড়া লাগছে না, বাট খুব একটা থিওরি পড়া লাগে না, মূলত এমসিকিউ প্র্যাকটিস করে গেলে বা ম্যাথমেটিক্যাল জিনিসপাতি প্র্যাকটিস করে গেলেই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য কমন পড়ে যাবে এরকম। বাট না, এগুলোর জন্য তোমাকে থিওরি পড়তে হবে, ঠিক আছে? স্পেশালি ফর কি? For physics and chemistry, also for math. ম্যাথের ক্ষেত্রে আমি দেখছি যে তোমার কি এই যে ফর্মুলাগুলা, ঠিক আছে, মাঝে মধ্যে ফর্মুলা থেকে ভাইয়া কোশ্চেন চলে আসে ডিরেক্টলি, অর্থাৎ ফর্মুলাটাকেই তারা একটা এমসিকিউ হিসেবে সেট করে দেয়, তখন কিন্তু তুমি ধরা খাবা যদি তোমার হচ্ছে ফর্মুলার আয়ত্ত না থাকে, ডিরেক্টলি তোমার শর্ট কোশ্চেনগুলো তোমার হচ্ছে ডিরেক্ট চলে আসে। কিসের? এই যে physics chemistry, physics chemistry direct short question চলে আসে। হ্যাঁ, আচ্ছা, অলসো তোমাকে কি পড়তে হবে সেটা হচ্ছে সংজ্ঞা। কিসের জন্য তোমাকে পড়তে হবে? Specially for chemistry and biology. কেন ভাইয়া সংজ্ঞা কি আসবে না? সংজ্ঞা তো ডেফিনেটলি আসবে না, আসবে তো এমসিকিউ। কিন্তু সংজ্ঞা যদি তোমার পড়া থাকে ভাইয়া, তাহলে তুমি এটা এনশিওর করতে পারবা যে ওই সংজ্ঞা থেকে লাইন বাই লাইন এমসিকিউ আসে। সংজ্ঞা থেকে কি আসে? লাইন বাই লাইন এমসিকিউ আসে। তো সেগুলো যেন তোমাদের মিস না হয়ে যায় সেই জন্য তোমাকে কি করতে হবে, ফর্মুলা সংজ্ঞা ডিরেক্ট শর্ট কোশ্চেন যেখান থেকে হওয়া পসিবল, স্পেশালি তোমার ইসাক স্যারের বইতে দেখবা ফিজিক্সের, হ্যাঁ ইসাক স্যারের বইতে দেখবা যে লাস্টে কিছু সামারি থাকে, এরকম সামারি ওয়াইজ কিছু লেখা লেখা থাকে প্রত্যেকটা অধ্যায়ের শেষে, ওই লেখাগুলো খুব ভালো করে পড়বা, ঠিক আছে? ওই লেখাগুলো খুব ইম্পর্টেন্ট, ওখান থেকে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, গেল এক নাম্বার।
দুই, টাইপ ওয়াইজ কোশ্চেন সলভিং, ঠিক আছে? This is important. কেন ইম্পর্টেন্ট? তোমরা কি করো ভাইয়া, আমি এরকমভাবে পুরো চ্যাপ্টার পড়ছি, এখন আমি পুরো চ্যাপ্টার থেকে একশোটা এমসিকিউ সলভ করা স্টার্ট করি, পুরো চ্যাপ্টারটা শেষ করছি, এই পুরো চ্যাপ্টার থেকে আমি হচ্ছে গিয়ে বিগত বছরে কি কোশ্চেন আসে সেগুলো দেখা স্টার্ট করি। This is a wrong approach, ঠিক আছে? রাইট অ্যাপ্রোচ কী হবে তোমার জন্য? টাইপ ওয়াইজ কোশ্চেন সলভিং। কারণ তোমাকে কি করতে হবে, ধরো তুমি ভেক্টরের ক্রস গুণ পড়ছো, এই ক্রস গুণ থেকে গত বছর কি আসছে এটা দেখতে হবে, ক্রস গুণ থেকে কী ধরনের প্র্যাকটিস করা যায় সেগুলো তোমাকে দেখতে হবে। অর্থাৎ টাইপ ওয়াইজ যদি তুমি না পড়ো ভাইয়া, তাহলে কিন্তু সব গোজামিল গোজামিল হয়ে যাবে, আর গোজামিল হইলে কি হবে, পরীক্ষায় আর ভালো করা যাবে না, সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে টাইপ ওয়াইজ তোমাকে কোশ্চেন সলভিংয়ে মনোযোগী হতে হবে। তিন নাম্বার কি ভাইয়া, ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে হয় সব পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেটা কি? Question bank solving, very very important. তোমাকে বিগত মিনিমাম মানে গত তিন বছর ধরে তো কৃষি গুচ্ছ হচ্ছে, তিন বছর তো কিন্তু ফরজ, তুমি মুখস্থ করে ফেলবা এই তিনশো কোশ্চেন। আর তার আগেও যেই কৃষি কৃষির আন্ডারে যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কী ধরনের প্রশ্ন আসতো, কীরকম প্রশ্ন আসতো, সেগুলো অ্যানালাইসিস করা তোমার জন্য ফরজ এবং তুমি সেগুলো করবা। সুতরাং তোমাকে কী করতে হবে, কোশ্চেন ব্যাংক সলভিংয়ের প্রতি মনোযোগী হতে হবে এবং কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। এখন কোশ্চেন ব্যাংক কীভাবে সলভ করবা, এখানে তোমাদের কিছু কোশ্চেন আসছে ভাই আমরা কি টাইপ ওয়াইজ সলভ করবো, নাকি চ্যাপ্টার ওয়াইজ সলভ করবো, নাকি হচ্ছে ভাই ইয়ার ওয়াইজ সলভ করবো, ঠিক আছে? এটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করছি একটা ভিডিওতে, সম্ভবত আমার মনে পড়তেছে। তুমি প্রথমে টাইপ ওয়াইজ আগাবা, প্রথমে কি আগাবা, টাইপ ওয়াইজ আগাবা, প্রথমে টাইপ ওয়াইজ সলভ করবা, সমস্যা নাই, ধীরে ধীরে আগাও। দেন তোমার যদি টাইপ ওয়াইজ হয়ে গিয়ে থাকে, দেন তুমি চ্যাপ্টার ওয়াইজ সলভ করবা। কি সলভ করবা? চ্যাপ্টার ওয়াইজ সলভ করবা। এরপরে কি করবা, তুমি একদম ইয়ার ওয়াইজ সলভ করো। একটা বছরের প্রশ্ন ধরো, সেই বছরে যত যত যা কিছু আসছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সব একদম মিলায় মিলায় তুমি করো, সমস্যা নাই। তাহলে কি স্টেপে আগাইতে হবে? Type wise, chapter wise and year wise. এই প্রসেস যদি না আগাও তাহলে ভাই ধরা খাবা, ঠিক আছে? বারবার বলতেছি, আজকের ভিডিওতে এই এই কথাগুলো বলতেছি যেখানে মানুষ ধরা খায়। আমি গুচ্ছের আগে পই পই করে বলেছি, ঠিক আছে? গুচ্ছের আগে আমি একদম মানে বারবার করে বলেছি যে বাবা কোশ্চেন ব্যাংক সলভ করো, কোশ্চেন ব্যাংক সলভ করো, হ্যাঁ কোশ্চেন ব্যাংক সলভ করো। গুচ্ছের আগে একটা বই লিখছিলাম দশ দিনে গুচ্ছ, ওই বইয়ের মধ্যে কিচ্ছু করি নেই ভাই, আমি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে বই লিখছি, সেই বইটার মধ্যে কোশ্চেন ব্যাংক সলভিং এবং কোশ্চেন ব্যাংক থেকে সরাসরি কিন্তু গুচ্ছে অলমোস্ট, গুচ্ছের কথা বলতেছি আমি, almost forty to fifty percent question question bank থেকে হুবহু ছিল। আর আমাদের বই থেকে কমন পড়ছিল হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট, ঠিক আছে? তো বইয়ের গল্প বাদ, তুমি শুধু কোশ্চেন ব্যাংক সলভ করে forty five to fifty percent common ফেলতে পারতা, তুমি সেটা করো নাই, ঠিক আছে? ধরা খাইছো। এখন তুমি আবার আসছো, তুমি আবার বলি তোমাকে আমি, ভাইয়া কোশ্চেন ব্যাংক সলভ করো, ঠিক আছে? বিগত বছরগুলোর কোশ্চেন ব্যাংক সলভ করো, কমন কমন পড়বে রে বাবা, টাইপ ওয়াইজ কমন পড়বে। আচ্ছা, চার নাম্বার হচ্ছে প্ল্যান your revision. তোমার রিভিশনটাকে প্ল্যান করো, তোমার সামনে যে কয়দিন বাকি আছে এই কয়দিনকে বিভিন্ন ডে অনুযায়ী ভাগ করো, যে আমি এই কয়দিন এটা পড়বো, এই কয়দিন এটা পড়বো, বা এই কয়দিনে আমি সিলেবাস কমপ্লিট করবো, বা মানে যা কিছু রিভাইজ করা বাকি আছে সেগুলো রিভাইজ করবো, এই কয়দিনে আমি কোশ্চেন ব্যাংক সলভ করবো, এই কয়দিনে আমি প্র্যাকটিস করবো। এভাবে করে একটা প্ল্যান সাজাও নিজের মতো করে, ঠিক আছে? কারণ প্ল্যান যদি না সাজাও ভাইয়া, তাহলে কিন্তু তুমি আসলে ভালো করতে পারবে না। কারণ তুমি খুব টেনশনে আছো এখন, তুমি খুব ডিপ্রেশনে আসো, প্যারার মধ্যে আসছো, সব কিছু ঠিক আছে, স্টিল তোমার যদি সুন্দর মতো তুমি প্ল্যান করে ঠান্ডা মাথায় না আগাও, তাহলে কিন্তু তুমি দেখবা যে পরীক্ষায় আসলে ভালো করতে পারতেছো না।
সো এখন আসি আমাদের প্রমোশনে, যে এই সব কিছু তো বুঝলাম ভাইয়া, বাট এত কিছু আমরা করব কিভাবে? করার জন্য তোমাদের জন্য আমরা একটা ব্র্যান্ড নিউ বুক নিয়ে আসছি আমাদের কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে, রকমারিতে পেয়ে যাবা। সেটার নাম হচ্ছে দশ দিনে চান্স নিশ্চিত কৃষি কৃষি প্লাস গুচ্ছ ক ইউনিট। অর্থাৎ তোমরা যারা গুচ্ছর প্রিপারেশন নিচ্ছ তাদের প্রিপারেশনটাকে আমরা মডিফাই করে কৃষিতে কনভার্ট করতেছি এই বইয়ের মাধ্যমে, ঠিক আছে? তো এই বইটাতে আমরা কি করছি ভাইয়া, টেন ডেইজে আমরা বইটাকে ভাগ করছি। অর্থাৎ এরকমভাবে ডে বইয়ের শুরুতে কি আছে, ডে ওয়ান ডে টু থেকে ডে টেন পর্যন্ত আছে। আমি তোমাদেরকে একটু বইটা হাতে নিয়ে দেখাই। এখানে আমার নাম লেখা আছে আনাস ভাইয়ের নামের পাশে, হ্যাঁ আমার নাম লেখা আছে, আমি ফিলিং ফিলিং ভেরি প্রাউড। সবুজ কালারের একটা বই এবং এই বইটা গ্রিন সিগন্যাল দিচ্ছে তোমাকে যে তোমার এখন চান্স নিশ্চিত, ঠিক আছে? আচ্ছা, সো এই বইটাতে আমরা কি করছি তোমাকে একটু আমি দেখাই, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাবে, বাট আমরা এখানে হচ্ছে ভাইয়া ডে নাম্বার অনুযায়ী ডে ওয়ান থেকে টেন বইটা হচ্ছে ভাগ করছি। দেখো দেখা যাচ্ছে যে ডে ওয়ান থেকে টেন কি আছে, একটা সুন্দর সূচিপত্র আছে, ঠিক আছে? কি আছে, একটা সূচিপত্র আছে। সূচিপত্রের মধ্যে এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে ডে ওয়ান থেকে টেন দেখো ভাইয়া ভাগ করে দেয়া আছে, ঠিক আছে? এবং প্রত্যেক দিনে তুমি কোনটা কবে পড়বা ভাইয়া সব কিছু এখানে ক্লিয়ারলি দেয়া আছে। এবং তারপরে দেখো যে ধরো ডে ওয়ান শুরু হইলো, হ্যাঁ, তো ডে ওয়ানে হচ্ছে তুমি ফিজিক্স কতটুক পড়বা, ম্যাথ কতটুক পড়বা, বায়োলজি কতটুক পড়বা, সব দেয়া আছে। দেন ডে ওয়ানের ভেতরে তুমি যাও, দেখো প্রত্যেকটা তোমার কি বলে চ্যাপ্টারের টপিক ওয়াইজ, ঠিক আছে? দেখো ম্যাথের যেমন এখানে নির্ণায়ক পড়ানো হয়েছে, প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু ভাই এখানে আলোচনা করা আছে, হ্যাঁ। আচ্ছা, এবং তুমি যদি ভাইয়া বইটা একটু খেয়াল করো তাহলে দেখতে পারবা যে কৃষি গুচ্ছ পরীক্ষার্থীদের জন্য স্পেশাল, অর্থাৎ সাত দিনের পাশাপাশি তিন দিন day eight nine ten specially রাখা হয়েছে কাদের জন্য, কৃষি গুচ্ছ পরীক্ষার্থীদের জন্য। অর্থাৎ তোমাকে আমি এই বইটার মাধ্যমে টোটাল সিলেবাস দুইবার রিভাইজ করাচ্ছি। কয়বার রিভাইজ করাচ্ছি? দুইবার। ডে ওয়ান থেকে শুরু করে ডে সেভেন পর্যন্ত সাত দিনে তুমি একবার এটা রিভাইজ করবা, সাত দিনে তুমি একবার রিভাইজ করবা। এই সাত দিনের রিভিশনের পরে তোমাকে আবার আমি ডে এইট থেকে ডে টেন পর্যন্ত আরও একবার রিভাইজ করার সুযোগ করে দিতেছি। তার মানে তুমি কি দশ দিনে দুইবার রিভাইজ করার চান্স পাচ্ছ। হ্যাঁ, এখন তোমার সামনে মনে করো ভাইয়া তিরিশ দিন সময় আছে। এই তিরিশ দিনে তুমি কি করতে পারো, তিনবার এই বইটা কমপ্লিট করতে পারো, অর্থাৎ তিন দুগুণে ছয়বার তোমার রিভিশন হবে। এবং প্রত্যেকবার তুমি যখন রিভাইজ করতেছো ভাইয়া, তুমি কিন্তু এনশিওর করতেছো যে তুমি যেন শুধু রিভিশনের জন্য রিভিশন না হয়, বরং তোমার যেন থিওরি পড়া হয়, তোমার যেন টাইপ ওয়াইজ কোশ্চেন সলভিং হয়, তোমার কোশ্চেন ব্যাংক সলভিং হয়, এবং তোমার রিভিশনটা কি প্ল্যান মোতাবেক হয়, সুন্দর মতো স্ট্র্যাটেজি ওয়াইজ রিভিশনটা হয়। সব কিছু কিন্তু আমরা এনশিওর করতেছি এই বইয়ের মাধ্যমে। এবং এই বইটা লেখার সময় আমরা এমন এমন দিকেই খেয়াল করছি, এমনভাবেই লেখার চেষ্টা করছি যেন কৃষিতে আমরা বিগত যত রেকর্ড আছে সেই রেকর্ডগুলো আমরা ভাঙতে পারি। অর্থাৎ আগেরবার নাইনটি থ্রি পার্সেন্ট রেকর্ড ছিল আমাদের গুচ্ছ, এবার আমরা চিন্তা করতেছি ইনশাল্লাহ এবার আমরা নাইনটি থ্রি পার্সেন্টকেও ভেঙে ফেলবো, কারণ গুচ্ছর বইটা ছিল সাত দিনের, সেখানে ইনফরমেশন আমরা কম দিতে পারছিলাম। এবার বই লিখছি আমরা টেন দিনের, দশ দিনের, যেখানে ডে ওয়ান থেকে ডে সেভেনের মধ্যে একবার রিভিশন সব হচ্ছে, আবার ডে এইট থেকে ডে টেনে আবার রিভাইজ হচ্ছে। তাহলে এবার আমরা ইনশাল্লাহ টার্গেট করতেছি যে ninety three plus ninety five বা নাইনটি সেভেন পার্সেন্ট ইনশাল্লাহ আমরা আবার কমন ফেলাবো, ঠিক আছে? তো সেই যেই কথা সেই কাজ, তোমরা যেটা করতে পারো বইটা এখনই কালেক্ট করে ফেলতে পারো। বইটা খুবই সুন্দর মতো গুছানো একটা বই, সুন্দর করে স্ট্র্যাটেজি ওয়াইজ পড়ার জন্য এই বইয়ের থেকে বেস্ট কোনো বই, এর থেকে বেটার কোনো বই তুমি এই মুহূর্তে বাজারে খুঁজে পাবা না, আমরা গ্যারান্টি দিয়ে বুকে হাত রেখে বলতে পারি। সুতরাং এই বইটা তুমি কালেক্ট করে ফেলতে পারো। বাট মোর ইম্পর্টেন্টলি, বই তুমি কালেক্ট করো আর না করো ভাইয়া, তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে, এই যে স্ট্র্যাটেজিগুলো বললাম এটা কিন্তু সবার জন্য। তুমি বই কিনলেও স্ট্র্যাটেজি পাচ্ছ, বই না কিনলেও স্ট্র্যাটেজি পাচ্ছ। বই কিনলে হয়তো তোমার এই স্ট্র্যাটেজিগুলো করা আর একটু ফলো করা আর একটু ইজিয়ার হবে, বাট বই যদি নাও কিনো, স্ট্র্যাটেজি ফলো করো, কৃষিতে চান্স পাও, দেন আমার ইনবক্স যেন কেঁপে যায়, ঠিক আছে? আমার ইনবক্স যেন কাঁপে, এটা তোমরা এনশিওর করবা কীভাবে, আমাকে জানাবা। এই যে আমার নাম এখানে দেওয়া আছে, এই নামে আমার ফেসবুক আইডিও আছে, ঠিক আছে? তোমরা নামের বানান দেখে নাও, ঠিক আছে? ওকে, সো ফেসবুক আইডিতে যেন মেসেজে ভরে যায় যে ভাই আপনার ভিডিও দেখছিলাম এবং চান্স পাইছি আলহামদুলিল্লাহ। বই কিনে চান্স পাও, বই কিনে না চান্স পাও কোনো সমস্যা নাই। যারা বই কিনছো তাদের জন্য আলাদা করে আমরা মানে কোনো কিছু করবো এরকম না। যারা বই কিনছো বই কিনো নেই, সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকে আমরা এখানেই শেষ করতেছি এই ভিডিও। টপ সিক্রেট এই সমস্ত প্ল্যান এবং টপ সিক্রেট এই দশ দিনের বইটা তোমরা এখনই কালেক্ট করে ফেলতে পারো কিন্তু রকমারিতে গিয়ে, স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, তাড়াতাড়ি যাও রকমারিতে বইটা কিনো, পড়তে বসো। ওকে, আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।